আসসালামু আলাইকুম। সম্প্রতি দেশের পরিস্থিতির কথা ভেবে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বর্তমান পরিস্থিতিতে সেনা সদস্যদের অতিরিক্ত বল প্রয়োগ না করে ধৈর্য ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন। গত সোমবার সাভারে সেনানিবাসে বাংলাদেশ সেনাবাহিনী ফায়ারিং প্রতিযোগিতার সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এছাড়াও তিনি বলেন, আমরা ভেবেছিলাম দ্রুত কাজ শেষ করে ক্যান্টনমেন্টে ফিরে যাব, কিন্তু কাজটা দীর্ঘদিন ধরে করে যেতে হচ্ছে। তাই আমাদের ধৈর্য রাখতে হবে এবং পেশাদারিত্বের সঙ্গে দেশ ও জাতির সেবা করে যেতে হবে। দেশের এই করুণ পরিস্থিতিতে আমরা অপরাধীদের ধরতে ও শাস্তি দিতে যেয়ে যেন কোনো সাধারণ জনতা কষ্ট না পায় সেই দিকে খেয়াল রাখতে হবে। সেনাপ্রধানের এই বক্তব্য দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় সেনাবাহিনীর পেশাদারিত্ব ও সংযম প্রদর্শনের গুরুত্বকে পুনরায় নিশ্চিত করে। উক্ত অনুষ্ঠানে সেনাপ্রধান নিজেও ফায়ারিংয়ে অংশগ্রহণ করেন এবং বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। এই অনুষ্ঠানে বাংলাদেশের ঊর্ধ্বতন সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।